আপনারা দেখছেন today update news.
এবার ভারতে পারমাণবিক হামলার ঘোষণা দিয়েছেন পাকিস্তানের সেনা প্রধান অসীম মুনির। শুধু তাই নয়, অন্তত দশটি মিসাইল দিয়ে একসঙ্গে ভারতে হামলার কথা জানিয়েছেন এই সেনা কর্মকর্তা। শুনতে আশ্চর্যজনক মনে হলেও আমেরিকা সফরে গিয়ে এমনই এক হুমকি দিলেন পাক আর্মি প্রধান। একদিকে যখন আমেরিকার একক আধিপত্যের বিশ্ব ব্যবস্থা ভেঙে দেওয়ার তোড়জোড় চালাচ্ছে ভারত, চীন আর রাশিয়া, তখন ভারতকে চোখ রাঙাচ্ছে পাকিস্তান। আর অসীম মুনিরের এমন ঘোষণা এসেছে তখন যখন তিনি আমেরিকা সফর করছেন খোদ ট্রাম্পের আমন্ত্রণে। কিন্তু হঠাৎ করে কেন এমন দ্বন্দ্বমুখর হয়ে উঠেছে দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতি? কেনই বা ভারতকে সরাসরি পরমাণু হামলার হুমকি দিচ্ছে পাকিস্তান? বিশ্ব রাজনীতিতে একের পর এক ঘটে চলেছে অভূতপূর্ব সব ঘটনা। একদিকে আমেরিকার একক আধিপত্যবাদকে চ্যালেঞ্জ জানাতে এক হচ্ছে ভারত, চীন এবং রাশিয়ার মতো পরাশক্তি দেশগুলো। বিশেষ করে ব্রিক্স নামক জোটের হাত ধরে আমেরিকাকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে চায় তারা। অন্যদিকে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক রাজনীতিতে নিজেদের আধিপত্য ধরে রাখতে মরিয়া হয়ে উঠেছে মার্কিন প্রশাসন। এমনই যখন অবস্থা, তখন মার্কিন যুক্তরাষ্ট্র সফর করছেন পাকিস্তানের সেনা প্রধান অসীম মুনির। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় টাম্পায় সফররত পাকিস্তানের সেনা প্রধান ফিল্ড মার্শাল অসীম মুনিরের জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে ভারতের বিরুদ্ধে বেশ জোরালো হুমকি দিয়েছেন পাক সেনা প্রধান। তার দাবি, যদি পাকিস্তানের অস্তিত্ব হুমকির মুখোমুখি হয় এবং পাকিস্তান ধ্বংসের মুখে পড়ে, তাহলে পুরো বিশ্বের অর্ধেক ধসিয়ে দেব, এরপর নিজেরা ধ্বংস হব। আর এই হুমকির মাধ্যমে মূলত এই অঞ্চলে পারমাণবিক যুদ্ধের হুমকি দিয়েছেন পাক সেনাপ্রধান। এছাড়াও অসীম মুনির উল্লেখ করেন, আমরা পারমাণবিক শক্তিধর দেশ, যদি আমরা মনে করি আমরা ধ্বংস হচ্ছি, তাহলে আমাদের সঙ্গে বিশ্বের অর্ধেককে ধসিয়ে নিয়ে যাব। এদিকে গেল দু মাসের ব্যবধানে পুনরায় যুক্তরাষ্ট্র সফরে গেছেন পাকিস্তানের সেনাপ্রধান। যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ব্যক্তিরা ও বিভিন্ন পর্যায়ের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন তিনি। উল্লেখ্য, চলতি বছরের মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যে চার দিনের সংঘাত হয়। এর আগে গত এপ্রিলে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র হামলায় ছাব্বিশ জন নিহত হন। ওই হামলার জেরে পাকিস্তানের সঙ্গে সিন্ধু নদ চুক্তি বাতিল করে ভারত। তখন নয়াদিল্লি হুমকি দিয়েছে সিন্ধু নদীর পানি আর পাকিস্তানকে দেয়া হবে না। এ নিয়ে পাকিস্তানের সেনা প্রধান যুক্তরাষ্ট্রের ওই অনুষ্ঠানে জানিয়েছেন, সিন্ধু নদীতে ভারতের বাঁধ নির্মাণ করার জন্য তারা অপেক্ষা করবেন। যখনই বাঁধটি বানানো শেষ হবে তখনই মিসাইল মেরে এটি ধসিয়ে দেবেন। অসীম মুনির আরো উল্লেখ করেন, আমরা বাঁধ নির্মাণের জন্য অপেক্ষা করব, যখন বানানো শেষ হবে দশটি মিসাইল মেরে এটি ধ্বংস করে দেব। সিন্ধু নদ ভারতের পারিবারিক সম্পত্তি নয়, আমাদের মিসাইলের কোনো অভাব নেই। এর আগে বিশ্ব ব্যাংকের সহায়তায় উনিশশো ষাটের দশকে ভারত পাকিস্তানের মধ্যে সিন্ধু নদ চুক্তি হয়। এর মাধ্যমে সিন্ধুর অববাহিকা থেকে আসা তিনটি নদীর পানি পায় পাকিস্তান। তবে গেল কয়েক মাস আগের সংঘাতে সে চুক্তি থেকে বেরিয়ে এসেছে ভারত সরকার। আর এই চুক্তি ভঙ্গকে কেন্দ্র করেই নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ছে দুই দেশের মধ্যে। ফলে আন্তর্জাতিক রাজনীতিতে মার্কিন সাম্রাজ্যবাদের দিকে যে চ্যালেঞ্জ জানাতে চায় ভারত, চীন এবং রাশিয়া, সেখানে আমেরিকাকে সঙ্গে নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে পাকিস্তান। প্রয়োজনে নিজেদের ধ্বংস করে হলেও ভারত সহ অন্যান্য দেশকে ধসিয়ে দেওয়ার হুমকি যেন তেমনই এক ইঙ্গিত বলে মনে করছেন বিশ্লেষকরা।